আমার নেতা যদি election এ হারে তাহলে তোর দোকান আজীবনের জন্য বন্ধ করে দিব।
লাল হালকা ভাই, ভোট দিলে শুধু আপনার নেতারই দিমু, আমারে ছাইরা দেন।
পাবলিক বুঝা গেছে আমরা নেতারা যে কত বড় কাঙ্কির পোলা, যে বেশি টাকা দেয় তার মিছিলে লোক হয় বেশি।
লাল হালকা শোনো, আমি যদি এবার election এ জিতি তাহলে তুমি হবে এই এলাকার এমপি। চিন্তা করবেন না বস, থ্রেট দেও, সব ভেঙে চুরে ফেলার হুমকি দেও, পাবলিককে বুঝাও আমাকে ছাড়া অন্য কাউকে ভোট দিলে এর পরিণাম ভয়াবহ। ঠিক আছে বস।
ওগো, তুমি নির্বাচন নিয়ে যেভাবে মাতামাতি করছো, আমার তো তোমাকে নিয়ে এখন ভয় লাগে।
ভয়ের কিছু নাই, নেতা জিতলেই আমারও লাইফ খারাপ।
তাও ভয় লাগে গো।
নেতা বলছে উনারে জিতাতে পারলে আমার এই এলাকার এমপি বানাবে।
নেতাদের এত বিশ্বাস করো না, স্বার্থ হাসিল হইলে তোমার মতো এমন লাল হালকারে চিনবেও না।
ভাইজান, আমগো নেতার বিরুদ্ধে গিয়ে নির্বাচনে দাঁড়াইছে রফিক মোল্লা, তাও আবার দেখলাম মাইক দিয়ে রাস্তায় প্রচারণা করতেছে। কি বলিস? ওই মোল্লার এত বড় সাহস, এখনই চল। ও শেষ আজকে। বলেন।
প্রিয় দেশবাসী, আপনারা আমাকে ভোট দিন। আপনার একটি সাধারণ ভোট আমার কাছে মহামূল্যবান।
ওই নেতা আছে, ওই কোন সে নেতা? এই মোল্লা, তোর এত বড় সাহস আমার নেতার বিরুদ্ধে নির্বাচনে দাঁড়াস? তোরে যদি আরেকবার এলাকায় দেখি তাহলে তোর খবর আছে। আমি কোন নেতাদের সরাসরি কিছু বলি না, আর তুই হলি এই নেতার চামচা, তাই তোরেই বইলা দিলাম election থেকে জলদি সরে যা।
কি গো, সেই কতক্ষণ ধরে তোমার ফোন বাজছে।
হ্যাঁ হালকা বলো।
বস, আজকে রফিককে বাইর হইছিল রাস্তায় লোকজন নিয়ে ওর নির্বাচনী প্রচারণার জন্য, আমি আইসা সব শেষ করে দিছি।
সাব্বাস, এই তো বাঘের বাচ্চা। তুমি আরেকটা ছোট কাজ করো, আজ রাতে রফিকের বাসা আগুন লাগিয়ে দাও, পারবে নাকি?
আপনার কথা কোনোদিন না শুনছি, বলেন।
গুড।
বস তো বুদ্ধিটা ভালোই দিল, কাজটা আরো আগে করার দরকার ছিল। এবার রফিককার খেলা শেষ, যেমনি হোক আমার নেতারে তো জিতাইতেই হইব।
কত কষ্ট করে নির্বাচনে দাঁড়ালাম, সেটা আর হতে দিল না হালকা ভাই। মাথাটাও ব্যথা করছে, একটু ঘুমিয়ে নেই।
যাক, এটাই তাইলে রফিক মোল্লার বাড়ি। এবার যা করার জলদি করতে হবে।
আগুন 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 আগুন, কে আছো বাঁচাও।
হালকা ভাই, আপনি তা কি করলেন আমার যে? এবার সব শেষ। একদম চুপ, বেশি কথা কইলে তোরও ভ্যানিশ করে দিমু।
এর বিচার আমি করবই। আমি এখনই পুলিশের কাছে গিয়ে সব জানাবো। যা খুশি কর, যা হোক।
পুলিশ কেন, পুলিশের বাপের কাছেও বিচার দিলেও আমার কিচ্ছু করতে পারবি না, কারণ আমার নেতা আছে।
আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ আমার ঘরের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে ওই হালকা, আর আমাকে থ্রেট পর্যন্ত দিয়েছে।
চিন্তা করবেন রফিক সাহেব, আমরা যা করার করছি।
ওই লাল হালকা আজকে রফিক মোল্লার বাসায় আগুন লাগিয়ে দিচ্ছে। ওর নামে এমনিও অনেক মামলা আছে, আজকে যেভাবেই হোক ওকে গ্রেফতার করতেই হবে। জলদি গাড়িতে উঠুন।
লাল হালকা কই? ডাকুন তাকে, ওনার সাথে কথা আছে।
উনি তো বাসায় নাই, লন্ডন চলে গেছে।
বিশ্বাস করি না আমি, শিউরও ঘরেই আছে।
Hello boss.
হ্যাঁ হালকা বলো।
পুলিশ আমাকে ধরতে এসেছে আর আমি এখন লুকিয়ে আছি বাসায়।
আরে বোকা, চিন্তা করো না, তুমি ধরা দাও পুলিশের কাছে, আমি তোমার জামিনের ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক আছে বস, তাহলে ধরা দিচ্ছি।
You are under arrest, তুমি ধরা পড়ে গেছো হাল্কা। ধরা পড়ি নাই, ধরা দিলাম, আর এটাও বলে দিলাম আমার জামিন হবে কিছুক্ষণের মধ্যেই।
এইমাত্র পাওয়া খবর, নেতা রফিক মোল্লার বাসায় আগুন দেওয়ায় ও তাকে ওপেন থ্রেট দেওয়ায় অবশেষে গ্রেফতার হলো লাল হাল্কা।
নেতা, শুনলাম ওই লাল হাল্কা নাকি আপনার লোক, অনেকেই বলছে।
না, কোনো ক্রিমিনাল আমার লোক হতে পারে না, আর আমি ওকে চিনি না। কি ব্যাপার, আজকে একদিন হয়ে গেল, নেতা দেখি এখনো এসে আমার জামিন করালো না।
মনে হচ্ছে উনি একটু ব্যস্ত, যাক অপেক্ষা করতে থাকি।
বসে বসে অপেক্ষা করতে এক মাস হয়ে গেল, নেতার তো খবরই নাই। এই, কেউ কি আছেন? একটু এদিকে আসুন প্লিজ।
কি হইছে?
আপা, একমাত্র আপনি তো জানেন আমার অবস্থাটা।
তোমার নেতা পোল্টি মারছে, উনি মিডিয়ার কাছে জানিয়েছে তোমার মতো ক্রিমিনাল নাকি ওনার লোক না।
এত বড় প্রতারণা, ওনার জন্য আমি কি না করছি।
দেখো হাল্কা, তোমার জন্য আমার মায়া লাগে, দেখি কি করা যায়।
আজ আপনি যেই নেতার জন্য নিজের ভবিষ্যৎ পরিবারের কথা চিন্তা না করে অঝরে পরিশ্রম করবেন, পরবর্তীতে আমার মতো এমন অবস্থা আপনারও হতে পারে।
নেতা পাশ করলে আমারও বড় অবস্থানে নিয়ে যাবে। আরে না ভাই, নেতার কাছে এমন তোমার আমার মতো অনেক লোক আছে, তাই একজনের আশায় নেতারা পড়ে থাকে না।
টাকা বা কোনো স্বার্থের লোভে নয়, ভোট দিবেন নিজের মনের মতো নেতাকে, দেশকে সুন্দর করার উদ্দেশ্যে। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন যাতে সবাই দেখতে পারে।